কিভাবে অল্প সময়ের মধ্যে এমন দুর্দান্ত স্বাদের মাটন কষার রেসিপি বানানো যায় সেই পদ্ধতিই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তবে সবার প্রথমে বলে রাখি, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আর যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। নমস্কার বন্ধুরা, Jharna's kitchen and vlogs lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে welcome. চলে এসেছি দারুণ স্বাদের একটি মাটন কষার রেসিপি নিয়ে তোমাদের সামনে। তো চলো শুরু করা যাক। সবার প্রথমে দেখো, এখানে নিয়েছি আমি মাটন, যেগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর মাটনের মধ্যে একটু চর্বিও নিয়েছি। মাটনের মধ্যে যদি একটু চর্বি থাকে তাহলে সেই মাটন কষার টেস্টটা কিন্তু আরও ভালো হয়। তো সবার প্রথমে যে পদ্ধতিটা আমি অ্যাপ্লাই করে আজকে মাটন কষার রেসিপিটা বানাবো সেটাই তোমাদেরকে দেখাতে চাচ্ছি। তো দেখো, হাতে যখন অল্প সময় থাকবে তো সবার প্রথমে মাটনগুলো এইভাবে কুকারের মধ্যে দিয়ে তাতে পরিমাণ অনুযায়ী জল দিয়ে একটু লবণ, হলুদ গুঁড়ো আর দু তিন চামচ সর্ষের তেল দিয়ে মাটনটাকে আগে সিদ্ধ করে নিতে হবে। তো তারপর যতক্ষণ মাটনটা সিদ্ধ হচ্ছে অন্যদিকে কড়াইতে খুব ভালো করে সর্ষের তেল গরম করে নিয়েছি। এরপর মাটন কষা যেহেতু, তাই খুব বড় করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে এরপর এক এক করে দিয়ে লাল করে ভেজে নেব। আর ভাজার সময় সামান্য একটু হলুদ গুঁড়ো ছিটিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে আলুগুলোকে লাল করে ভেজে নেব। তো আলুগুলো যতক্ষণ ভাজা হচ্ছে তার মধ্যে দেখো মাটনটা সিদ্ধ হয়ে গেছে। তিনটে সিটি দেওয়ার পরেই আমি এটাকে বন্ধ করে দিয়েছিলাম গ্যাসটা। তো এদিকে দেখো অন্যদিকে আলুটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। আলু ভাজার বাকি তেলের মধ্যে দিয়ে দিলাম আরেকটু পরিমাণে সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে গেছে তখন দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটা দিলে এর রঙটা কিন্তু খুব ভালো হয়। আর তারপর দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা ফোড়নে। হালকা নাড়াচাড়া করার পরেই দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমি এখানে মাংসের পরিমাণ অনুযায়ী নিয়েছি। তো তারপরে খুব ভালোভাবে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। এই সময় দিয়ে দিলাম দু চামচ ঘি। ঘিটা যখন তেল দিয়েছিলাম তখনই দিলে খুবই ভালো হয়, আমি একটু ভুলে গেছিলাম তাই এখন দিয়ে দিলাম। তারপর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিলাম। ঠিক এই সময় দিয়ে দিলাম আদা রসুন বাটা আর একটা বড় সাইজের টমেটো কুচি। তারপর খুব ভালোভাবে আবারও তেলের মধ্যে মশলাগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। যতক্ষণ কষাবো ততক্ষণের মধ্যে পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো বন্ধুরা দেখো মশলাটা প্রায় কষানো হয়ে এসছে। ঠিক এই সময় দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচ, আর কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপর আবারও সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে আরও পাঁচ সাত মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব, যার ফলে কিনা পেঁয়াজ আর টমেটোটা খুব ভালোভাবে গলে মিশে যাবে। তোমরা দেখেই বুঝতে পারছো যে মশলাটা কতটা কষানো হয়েছে। ঠিক এই সময় দিয়ে দেবো কিছুটা পরিমাণে ফ্যাটানো টক দই। আমি এখানে যেহেতু আগে একটা টমেটো ব্যবহার করেছি সেই জন্য টক দইয়ের পরিমাণটা বুঝেই দিলাম, যার ফলে কিনা টেস্টটা আরও বাড়বে। আর বেশি টক দইয়ের পরিমাণ হয়ে গেলে কিন্তু টকও হয়ে যাবে, তাই পরিমাণটা বুঝেই এখানে দেওয়াটা দরকার। তো তারপর দেখো সমস্ত উপকরণগুলো আবারও খুব ভালোভাবে কষিয়ে নিলাম আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। যেহেতু মাংসে আগেই লবণ দিয়েছি তাই এখানে লবণের পরিমাণটা বুঝে দিলাম। আর অন্যদিকে দেখো কুকারের ঢাকনাটা খুলে দেখাচ্ছি মাংসটা সিদ্ধ হয়ে গেছে। মাংসটা আর জলটা আলাদা করে নিলাম। এরপর মাংসগুলোকে মশলার মধ্যে দিয়ে দিলাম। সিদ্ধ করে রাখা মাংসটা দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে এটাকে কষিয়ে নেব। মাংসটা প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। তো মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর ঠিক এই সময় দিয়ে দেব আগে থেকেই ভেজে রাখা আলুগুলো। তারপর মাংস আলু আবারও খুব ভালোভাবে মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব প্রায় পাঁচ সাত মিনিট হাতে টাইম নিয়ে। তো বন্ধুরা, যখনই হাতে কম সময় থাকবে মাংসটাকে আগে সিদ্ধ করে নিয়ে এই পদ্ধতিতে যদি বানানো হয় তাহলে কিন্তু সময়টা খুবই কম লাগে। আজকে আমিও এই পদ্ধতি অ্যাপ্লাই করে মাংস মাটন কষানটা কষাটা বানালাম। সময়টা সত্যিই একদম অল্পই লেগেছে। তো খুব ভালোভাবে মাংস কষানো হয়ে গেছে। ঠিক এই সময় দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা মাংসের জলটা। তো ব্যাস হালকা নাড়াচাড়া করে এটাকে দশ মিনিটের জন্য একদম মিডিয়াম টু হাই লো আছে এটাকে ঢেকে রেখেছিলাম। তো যখন ঝোলটা ফুটে উঠল আর মাংস আর আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেল তখন ছড়িয়ে দিলাম ওপর দিয়ে গরম মশলা গুঁড়ো। ব্যাস হালকা নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে আজকে এই দুর্দান্ত স্বাদের মাটন কষার রেসিপি। তো বন্ধুরা, গরম গরম ভাতে পরিবেশন করুন এই মাটন কষার রেসিপি। আর সামনেই তো মা দুর্গা পুজো, বাড়িতে একবার বানিয়ে সবাইকে খাওয়াতেও পারেন, অবশ্যই ভালো লাগবে। কেমন লাগলো আজকের আমার এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে তাহলে আরেকটি ভিডিওতে আর অন্য কোনো রেসিপিতে। আজকের মতন টাটা।